হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel the Haque Saheb. তো আজকে আমরা বেরিয়ে পড়তেছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমরা যাব টাঙ্গুয়ার হাওর। আমাদের সব ভাই বোনেরা বাইরে দাঁড়ায় আছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে সব ভাই বোনেরা দাঁড়ায় আছে এখানে, আমরা সবাই উবারের জন্য ওয়েট করতেছি।
আসছে,
তো উবার আসলে আমরা উবারে উঠে বাস স্ট্যান্ড চলে যাব।
সবাই যাওয়ার জন্য প্রস্তুত,
হ্যালো এভরিওয়ান,
যাচ্ছে।
সবাই হাই দিচ্ছে। তো আমরা উবারের জন্য ওয়েট করতেছি, আর এই তো উবার চলে আসছে, আর আমরা উবারে বসে পড়ছি, আর আমরা চলে যাব আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে। এই তো আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে অ্যানা, অ্যানা মানে উড়াধুরা গাড়ি। তো যাই হোক, এখানে বাপি ভাই, হাবি, সিয়াম ভাইয়া এখানে আছে, আর বাকিরা সব গাড়িতে উঠছে। তো আমিও গাড়িতে উঠতেছি আমার সিটের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
কি হয়েছে ভাই?
আমরা গাইবান্ধার পোলা আশি টাকা তোলা, আমরা কালকে পুরো হাওর তামা তামা করে দেবো।
তুলে নিয়ে আসো। আর প্রচুর ঘুমাতে হবে, প্রচুর ঘুমাতে হবে, প্রচুর ঘুমাতে হবে।
আর বাপির খুব মন খারাপ।
পিছনে কে বসছে বসুক, সিট হালাই দিতে হবে।
আমরা চলে আসছি, আমরা চলে আসছি।
না, ওই বিহারি সিগারেট আছে, ওই যে টোকেন যার দেওয়া তার কিছু দিয়ে গেছে, সিগারেট আছে।
এখানে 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 একজন মিসিং, ঠিক আছে? আসার সাথে সাথে বাপ্পি ভাই নেই, কারণ কি? বাপ্পি ভাই বাসের ভিতরে যে কাজটা করছে, থাক আমরা বাপ্পি ভাইয়ের মুখ থেকেই শুনবো।
আমার বন্ধুকে ছোট ভাই তোমার হাতে তুলে দিলাম।
আমার হাতে আপনি তুলে দিলেন
হ্যাঁ, তোমার হাতে তুলে দিলাম। এই সুনামগঞ্জটাকে সুন্দরভাবে দেখাবা, নৌকায় ট্রিট ট্রিট যা, কোনো যেন বেয়াদবি টাদবি না হয়, ভালো করে দেখে রাখিও।
না?
তোমার বড় ভাইকে তুলে দিলাম।
You know?
হ্যাঁ।
না না ভাই, আমি কোনো দাড়িওয়ালা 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 বাচ্চাকে আমি দেখতে পারবো না।
তুমি আবার বেশি প্রিয় না।
তো আমরা বাস থেকে নেমে চলে আসলাম ঘাটে, যেখান থেকে আমাদের বোট ছাড়বে। আর ওই যে আমাদের বোট, একটা ড্রোন ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। মানে আসলে খুবই সুন্দর একটা পরিবেশ, আর খুবই সুন্দর লাগতেছে ড্রোন ভিউয়ে। এই সবগুলো বোট একসাথে ছাড় করে আছে। তো আমরা এখন আমাদের বোটে উঠে পড়বো। আর এখানে সব সার করা বোট আছে, অন্যান্য বোটগুলো এখানে সব আছে। আর আমরা এখন আমাদের বোটে উঠে পড়েছি। চলে আসছি পাইরেটস অফ টাঙ্গুয়ারে।
যে বাংলাদেশে ক্যামেরা কাছে আসবে তখন আপনার কাছে এমনি আমি
আর আমাদের সকালের চা নাস্তা চলতেছে। এই যে এখানে সব বসে বসে সবাই চা আর বিস্কিট,
চা খাবেন? চা
চা খাবেন ভাই?
চা আছে, চা আছে।
আমাদের প্রথমে চা আর বিস্কিট তারা দিয়েছে, আমরা চা বিস্কিট খাচ্ছি সকালে এসেই ফ্রেশ হয়ে।
বানাবো একটা ভাই, এক চা পাঁচশো।
এক চা পাঁচশো না? আচ্ছা, আমরা বোর্ডে উঠে পড়েছি। আর আমাদের আজকের বোর্ড হচ্ছে Pirates of Tanguar. Pirates of Tanguar দেখলেন। আমাদেরকে এখন সকালে নাস্তা দিয়ে দিছে অলরেডি, খিচুড়ি। আমরা বসে পড়ছি। তো চলুন আপনাদেরকে পুরো বোটটা ঘুরে নিয়ে দেখাই।
লাল করে বয়ে থাকবেন, রাত্রেবেলা মাথা ঠান্ডা রাখবেন।
এই তো সবাই খাইতে বসছে, খাচ্ছে সবাই। আর আমাদের সকালের মেনু হচ্ছে খিচুড়ি, ডিম ভাজি, আর ওইটা কি
বেগুন ভাজি, আচার আছে,
বেগুন ভাজি,
বেগুন ভাজি, আচার আছে, আর তো সালাদ।
আচার আছে,
সবাই খাচ্ছে,
মরিচ, মরিচ,
খাবার খুবই মজা, খাবার খুবই মজা, খাবার খুব
খুবই মজা না?
আসলে খাবারটা খুবই মজা হয়েছে, খুবই শুধু ওয়াও।
টেস্ট।
আচ্ছা, তো সবাই খাচ্ছে, চলুন আমি একটু ভিতরটা দেখাই। টোটাল এখানে চারটা কেবিন আছে। ফার্স্ট এই কেবিনটা হচ্ছে কাপল রুম, এই হচ্ছে রুম, এটা হচ্ছে কাপল রুম। কাপলরা যারা আসবেন দুইজন থাকতে পারবেন এইখানে। আর এই পাশে এটাও কাপল রুম। অসাধারণ ভিউ, এখান থেকে আপনি বসে একটা অসাধারণ ভিউ পাবেন। এখন পাহাড় নাই জন্য দেখতে পাচ্ছেন, আমি পাহাড়ের ভিউ দেখাবো। এই দুটা কাপল, আর পিছনে যে বাকি আটটা রুম, চারটা রুম আছে, ছয়টা রুম আছে, এগুলো সব আপনারা ডাবলও থাকতে পারেন, তিনজনও থাকতে পারেন। এটা আমার রুম, আমি এখানে থাকবো। আমরা এখানে দুজন আছি। এই হচ্ছে রুম, এই হচ্ছে আরেকটা রুম। তো আমরা এই প্রথম চারটা রুম নিয়েছি, আর পিছনে আরো চারটা রুম আছে। এই রুম, এই চারটা রুম, আর ওয়াশরুম আছে দুইটা। এই হচ্ছে ওয়াশরুম। আপনারা ওয়াশরুমে বসে বসেও ভালো একটা ফিল নিতে পারবেন। এই হচ্ছে ওয়াশরুম, এদিকে ওয়াশরুম, একটা হাই কমোড আর একটা লো কমোড। আর এটা হচ্ছে বোর্ডের রান্নাঘর, আর এইখানেই সব রান্নাপাতি। আর একটা মোটরের একটা মানে বিকট আওয়াজ হচ্ছে, এই কারণে সরি, ভিডিওতে চলে আসতেছে আওয়াজটা, আমি যতটুকু সম্ভব রিডিউস করছি। এই আছে আমাদের মামা, উনি আমাদের রান্না করে খাওয়াচ্ছেন সুন্দর সুন্দর। আর এখানে সেফটি অনেক কিছু আছে, দুর্ঘটনা ঘটলে যেন সেফ থাকতে পারি। তো এই হচ্ছে বোর্ডের ভিউ।
আপনার ভিডিওতে আমি গেছিলাম ভাই, আপনি
এসে গেছি মামা টাঙ্গুয়ার হাওর, দেখো কি ফিল।
আমাদের ফটো সেশন চলতেছে, সবাই এখানে ফটো সেশন করতেছে। সিএম ভাই ছবি তুললো, এখন ডিকে তুলতেছে, সুজন ভাই ফটোগ্রাফি করতেছে। এই যে ববি ভাই, ববি ভাই কিছু বলেন।
এই যে আমার ছোট ভাই, একটা জাউরা চশমা পরে আসছে।
চাউড়া ভাই, চশমা
কি কি চশমা, কি চশমা?
জাউরা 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 চশমা, ওকে দেখে মনে হয় যে ও জাউরা।
চাউড়া হয় কেমনে বড় ভাই?
তাই নাকি?
না না, আমি ভাই ভালো ছেলে ভাই, আমি অনেক অনেস্ট এবং অনেক ভালো একটা ছেলে।
তোমার এই এত সুন্দর একটা চশমা কোথায় পাইলা তুমি?
আমি তো এটা ভাই একদম ইয়াতে পাইছি, মানে খুব খুব খুঁজে টুজে একদম পুরো বাংলাদেশে এক পিসই আছে, আমি অর্ডার দিয়ে নিয়ে নিয়েছি ভাই,
হয়ে গেল।
তাই না?
এমন একটা ব্যাপার ভাই।
যাক, তোমার চশমাটা খুব সুন্দর, একটু দুষ্টু টাইপের চশমা। হ্যাঁ,
দুষ্টু চশমা, লুচু লুচু ভাব আছে, একটু লুচু লুচু ভাব আছে চশমায়।
একটু একটু লুচু লুচু ভাব আছে চশমায়। হ্যাঁ বাপি ভাই, কি অবস্থা, কোথায় গেছিলেন আপনি?
দাঁড়া ছবি তুললে। Next next.
আমি তো একটু নিচে গেছিলাম, এই যে সানগ্লাসটা নিয়ে আসলাম।
কেন নিচে গেছিলেন ভাই? ভাবি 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 সানগ্লাসটা নিয়ে আসলেন?
সবার সবার তোমার ভাবি তো সানগ্লাস পরে না।
না ভাই, এটা তো ভাবি সানগ্লাস।
না না, এটা তো আমার, এটা তো ওই যে আমি যত সানগ্লাসই পরি না কেন সব তোমাদের কাছে এটাই মনে হবে।
না ভাই, এগুলা বলিয়েন না। এ রিয়াদ, রিয়াদ, এ রিয়াদ, এটা কার সানগ্লাস?
কোনটা? এটা তো ভাবি সানগ্লাস ভাই,
এই যে সবাই জানে এটা ভাবি সানগ্লাস, এগুলা কথা
তোমার ভাবি, তোমার ভাবি কখনো সানগ্লাস পরে কখনো দেখছো?
প্লাস ভাবির
বলিয়েন না।
এগুলা বলে।
ভাবির সানগ্লাস সানগ্লাস ভাই, প্লাস আমি দেখছি ভাই এই সানগ্লাস এই রকমই, মানে এটা না, ওটা লুই ভিটনের।
আরে এটা শাকিব খান আমাকে দিয়ে কিনছে এক লাখ বাইশ হাজার টাকা।
সাকিব খান কি ভাই একটা বাংলা চলচ্চিত্র নায়ক ভাই, একদম মনে করেন মোস্ট খ্যাত একটা নায়ক, সেই নায়কের চশমা বাপ্পি ভাই নিছে।
আরে আমার দিকে শাকিব।
তো ফটো সেশন করে আমরা সবাই বসে আছি, আর সবাই এখন চেক ইন দিচ্ছি, ফেসবুকে ছবি আপলোড দিচ্ছি, আমরা কোথায় আসলাম, কি কি করলাম, সবাই মিলে ফেসবুকে ছবি আপলোড দিচ্ছি, চেক ইন দিচ্ছি। দিয়ে তারপর আমরা আরও এখন অনেক মজা করব। তো সবই দেখবেন, সব মজাই এখানে থাকবে। তো চলুন আমাদের মজাটা এবার দেখুন। কপিরাইট ইস্যুর কারণে মিউজিকটা চেঞ্জ করে দেওয়া হয়েছে।
You don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know I
মেয়েলি মেয়েলি হয়ে যায়
এখানে প্যান্ট আছে।
রিয়াদ, তোমার অনুভূতি কিরকম, কেমন লাগতেছে?
দোলনায় ঝুলতেছে এরকম ভাই, আমার তো সেই লাগতেছে। আমি মনে করি আমি মনে করি ভাই হচ্ছে এইরকম ট্যুর এইরকম ট্যুর ভাই আমাদের মনে করেন যে আর হবে কিনা সন্দেহ, এটাই শেষ হতে পারে।
এই সাইডে আসো, এই সাইডে আসো, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে, হ্যাঁ বলো।
কিন্তু জায়গাটা যেরকম সুন্দর ভাই, এটা মুখে বর্ণনা করার মতো না। কোটি কোটি টাকার ভিউ আমরা ফ্রিতে দেখতে পাচ্ছি ভাই, এমন একটা ব্যাপার।
লাখ লাখ কোটি কোটি টাকা
কোটি কোটি টাকার ভিউ।
কেউ না দিতে পারে।
আমাদের চা চলে আসলো, আমরা চা চা খাবো এখন।
এই যে আমাদের চা চলে আসছে, আবার আমরা একটু চাটা খাবো। আমাদের ঠিক সামনে পাহাড়, আহ ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু চোখ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে বিশাল বড় একটা পাহাড়, বিশাল বড় পাহাড়। আর সেই পাহাড়ের ছবি নেওয়ার জন্য সবাই লাইন ধরে ছবি তুলতেছে আমাদের।
অসাধারণ লাগতেছে, আসলে মুখে মানে বলে প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগতেছে। পুরা পাহাড়টার সামনে আমাদের বিশাল বড় পাহাড়, ঠিক মনে হচ্ছে মেঘের সাথে পাহাড় লেগে গেছে।
বলবো,
আর আবির আবিরের বিশাল বড় বুড়ি নিয়ে দাঁড়ায় আছে, আবিরের বুড়ির সমানই পাহাড়টা।
অসম্ভব সুন্দর, আল্লাহ তাআলার যে সৃষ্টি, এত অপরূপ দৃশ্য, মানে আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করে পারা যাবে না।
আমাদের জন্য আনারস নিয়ে আসছে।
আপনি যান, সমস্যা নাই।
এই নাও সবাই নাও, আনারস নাও। আমাদের ফটো সেশন চলতেছে, রিয়াদ বসছে ফটো সেশন করতে, এই অবস্থা। আর সবাই রেস্ট করতেছে, আনারস চলে আসছে আমাদের, সবাই খাচ্ছে।
ওকে, নেক্সট নেক্সট পোস্ট।
আর এই তো আমাদের রিয়াদ।
ভাই দেখছেন ভাই, কোটি টাকার ভিউ, এটা কি ভাই পাওয়া সম্ভব ভাই? এই ভিউ ভাই কোনো জায়গায় হবে না ভাই, এখানেই হতে হবে।
এই তো, তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে যাব। আমরা কোথায় যাব এখন মামা?
মেইন হাওর
এই মামা, আমরা এখন কোথায় যাব? জাদুকাটা নদীতে। জাদুকাটা নদী না ওই যে শিমুল বাগানে যাব এখন? শিমুল বাগানে। আচ্ছা, আমরা এখন শিমুল বাগানে যাব। তো জাদুকাটা নদীর পাশে হচ্ছে শিমুল বাগান। তা আমরা হচ্ছে শিমুল বাগানে যে আবার দেখা হচ্ছে। আমরা শিমুল বাগানে চলে আসছি এখন, আর শিমুল বাগান ঘোরার জন্য বের হয়ে পড়ছি। তো আমরা এখন বোট থেকে নামতেছি, নামে আমরা শিমুল বাগান ঘুরবো, আপনাদেরকেও ঘোরাবো। তো আমাদের সাথে একজন গাইড দিবে, ওই যে ওই ভাই গাইড, বাপি ভাইয়ের পিছনে উনি গাইড আমাদের, উনি আমাদেরকে ঘুরে নিয়ে বেড়াবে শিমুল বাগানটা। তো আমরা এখন শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অসাধারণ একটা ভিউ এখান থেকে, অস্থির লাগতেছে। তো সবাই এখানে ছবি তুলতেছে এই সুন্দর ভিউ জন্য। আর ওই যে আমাদের পাইরেটস অফ the Tanguar, আর এখানে আরেকটা বোট, নামটা দেখা যাচ্ছে না। কি হচ্ছে ভিউ, সব নৌকাগুলো এখানে দাঁড়াইছে। আর ওইটা হচ্ছে শিমুল বাগান।
আর এই টাইমে শিমুল বাগানটা পুরাটাই সবুজ থাকে, আর বসন্তকালে যখন শিমুল ফুল ফোটে তখন এটার রূপটা আরও অন্যরকম সুন্দর হয়। তো যেহেতু এই টাইমটা হচ্ছে পানি বেশি, তো এই টাইমটায় আদার্স প্লেসগুলো ঘুরে মজা বেশি। তো এখন শিমুল বাগানের অরিজিনাল ফিলটা পাওয়া যাবে না, অরিজিনালটা ফিলটা পাওয়া যাবে বসন্তকালে। ওই টাইম এই এলাকাটার আর একটা অন্যরকম রূপ থাকে। তো আমরা যাই দেখি, আপনাদেরকে দেখাও দেখাই শিমুল বাগান। এই হচ্ছে শিমুল বাগান। আপনি একটা পয়েন্টে দাঁড়িয়ে যেই দিকেই তাকান না কেন গাছগুলো সব সার করা, যেই দিকে তাকাবেন পুরো সার করা, যেই দিকে তাকাবেন পুরো সার করা দেখা যাবে। তো চলুন শিমুল বাগানের একটা ড্রোন ভিউ দেখি। চলুন এবার শিমুল বাগানে আমাদের একটা ট্রানজিশন ভিডিও দেখি। শিমুল বাগান থেকে বের হয়ে আপনি সামনে মানে বাম পাশে তাকালেই পাবেন এত সুন্দর পাহাড়। আসলে ক্যামেরাতে কেমন আসতেছে আমি বুঝতে পারতেছি না, বাট নিজ চোখে দেখলে একদম কাছে আর বিশাল পাহাড়, একদম ওই মেঘের সাথে পাহাড় লাগিয়ে আছে। মানে অসাধারণ ভিউ, যেটা আসলে ক্যামেরা ধরা পড়তেছে না, বাট বাস্তবে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আসবেন সবাই, দেখবেন, আসলে অসাধারণ, খুবই ভালো লাগবে। এই হচ্ছে ভিউ। আর আমরা এখন শিমুল বাগান থেকে ফিরে যাচ্ছি আমাদের বোর্ডে। ওখান থেকে আমরা বারিক্কা টিলা যাব, দেন ওখানে গোসল করব, গোসল করে আমরা আমাদের খাওয়া দাওয়া করবো দুপুরে। তো একদম বারিক্কা টিলা যায় কথা হচ্ছে। বারিক্কা টিলার ব্লগ আমরা নেক্সট ভিডিওতে দেখব ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ হচ্ছে আমাদের এই সুন্দর একটা ভিডিওর মাধ্যম দিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।